সবাইকে শুভ সকাল এবং হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো আজকে সকালে দেখো আমি রান্না চাপিয়ে দিয়েছি, করছি এদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার মাংস হয়ে গেছে। তা আজকের এই রান্না, এরপর মেয়েকে নিয়ে যাব একটু স্কুলে। চলো কষা কষা মাংস আর ভাত। টাটা। সবাইকে শুভ সকাল এবং স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে এখন যাচ্ছি হচ্ছে মেয়ের স্কুলে, চলো তোমাদেরকেও সেখানে নিয়ে যাব।
তরুল পাড়া। হ্যাঁ।
তো এখন আমরা মেয়ের স্কুলের রাস্তায়, যে দেখো রাস্তার দুধারে কত বড় বড় বট গাছ। তো দুটো ক্যাম্পাস, তো ওদের যে হাই স্কুল সেটা মোটামুটি শহরের এক, তো আমরা সেখানে প্রোগ্রামটা সেখানেই হবে। আর রাস্তা আরও তখন রাস্তায় এত বাম্পার যে আমার ক্যামেরাটা দেখো কাছে। আর অলমোস্ট আমরা চলেই এসেছি স্কুলের কাছাকাছি। কত সুন্দর প্রকৃতি দেখো। শোনা হয়ে গেল, যাচ্ছ তোমরা?
ডান্স করে নাই।
হ্যাঁ, কেন?
কান্না ভয় পাই গেছে ভিতরে।
ও কেন করো নাই সোনা ডান্স? স্টেজে না প্রথমবার, ওই জন্য ভয় পেয়েছে।
হ্যাঁ, এখানকার ইয়ে একদম ভালো ছিল না তো, মানে গার্জিয়ান বাচ্চা একসঙ্গে ঢুকাচ্ছিল, তো এত ভিড়ের মধ্যে বাচ্চাগুলো।
তাই
সবাই তোমাকে দেখতেছে।
দেখতেছে তো দেখতে।
ভালো।
ক্যাম্পাসের ভেতরে আমরা ঢুকে গেছি। দেখো কত বড় ক্যাম্পাস। এখন না অনেক নতুন কিছু করেছে স্কুলে। গত বছরই এসে দেখেছিলাম যেরকম, এখন মানে আরো সুন্দর হয়েছে। এর শেডটা আগে ছিল ওটা রাস্তা জুড়ে শেড দিয়েছে। আর দেখো অনেক বড় প্লে গ্রাউন্ড আছে ওদের, খুব সুন্দর প্লে গ্রাউন্ডটা। ছোট পার্কও আছে, পার্ক। এদিকে আজকে তো ফিফটিন্থ অগাস্ট, তো প্রচুর গার্জিয়ান এসেছিল স্কুলে। আমার মেয়ে ওর বাবার সঙ্গে যে আগে আগে যাচ্ছে। আর এখানে ওই স্কুলের বাচ্চারা সবাই ছবি এঁকেছে। দেখো আমার মেয়ের ছবিও আছে এখানে, খুব সুন্দর এঁকেছে সবাই।
কে বানাইছে?
দিদি ভাই দাদা ভাই এরা।
It was truly a mesmerizing performance. Everyone, please give them a round of applause. Audience, আপনারা সবাই জোরে হাততালি দিন ওদের জন্য।
Each echoing step on the forest floor opens
এই সামনে একটা ছোট্ট পার্কের মতো আছে ওদের স্কুলে, তো মেয়ে বলছে ওখানে যাবে। এবং দেখো ওখানে অনেক বাচ্চা খেলছিল, ও বলছিল একটু দোলনায় দুলবে। বাবা জোরে জোরে দোলো, জোরে জোরে দোলো। এদিকে ছোট্ট বাচ্চাটাকে দেখো, এত কিউট লাগছিল না দেখতে, মাথায় সুন্দর তেরঙ্গার তোমার ওই লেসগুলো বেঁধেছিল। তারপরে আমরা বাইরে এসে এই যে মেয়ে বললো আইসক্রিম খাবে, তো আইসক্রিম খেয়ে যে বাইরে অনেক স্টল বসেছিল, ফুচকা টুচকা খেয়ে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে একটু সবজি ছিল সেটা গরম করে মেয়েকে খেতে দিয়েছিলাম।
Etching patterns, leaving its mark. The roots stretch deep,
দুপুরে লাঞ্চ বেড়ে নিয়েছি, যে এটা আমার হাজব্যান্ডের জন্য বেড়েছি মাছ, মাছের ঝোল, আর এই যে এখানে আছে মাংস আর ভাত। আজকে না ভাজা করার সময় পাইনি, ওই যেহেতু মেয়ের স্কুলে গেলাম তাই তাড়াহুড়ো করে এই দুটোই করেছি, আর এটা আমার জন্য। তো টাটা, সবাই লাঞ্চ করো ভালোভাবে।